আসসালামু আলাইকুম। আসলে আজকে আমাকে ধানের শীষ প্রতীক দিয়েছে, এটা হলো এলাকার গণমানুষের দাবিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যোগ্য সন্তান, আগামী দিনে রাষ্ট্রনায়ক রহমান, আমার সংসদীয় আসন রংপুর এক থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় এলাকাবাসী, আপনাদের প্রতি উদারত আহ্বান, আমার প্রিয় নেতার একটি কথা, জনগণ আমার প্রতি বিশ্বাস রেখেছে, দল আমার প্রতি বিশ্বাস রেখেছে, এই জন্য দলের যত ধরনের নেতাকর্মী যারা আছেন, যারা ইতিমধ্যে মনোনয়ন চেয়েছেন, আমি মনে করি তারা আমার প্রিয় মানুষ হয়ে ধানের শীষের পক্ষে মার্কা আমাকে দেওয়া হয়নি, ধানের শীষের, অতএব তারা দল মতের ঊর্ধ্বে উঠে ধানের শীষের ভোট চাবেন ইনশাল্লাহ। আমি মনে করি আমার চেয়ে তারা যোগ্য ছিল অনেক, কিন্তু দল আমাকে হয়তো বা সেখান থেকে বেছে নিয়েছে, অনেকের মধ্যে হয়তো আমাকে নিয়েছে। আমার প্রতি দল আস্থা রেখেছে, আমি দলের প্রতি আস্থা রেখে জনগণের প্রতি আমার আস্থা, জনগণ আমাকে তাদের প্রত্যক্ষ পরোক্ষ ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবে এই আশায় আমি রয়েছি। আমি একটি কথা শুধু বারংবার এই কথাটি প্রতি বছরের ন্যায় বলে থাকি, শপথ করেছি, স্থানীয় সরকার ভোট করেছিলাম, বারংবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছিলাম। এই এলাকার খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, শান্তিপ্রিয় মানুষ আমাকে তাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ ভোট দিয়ে উপজেলার চেয়ারম্যান বানিয়েছে। আমি অতীতে কোনো ইশতেহারে কোনো বিশ্বাসী নই, এ কারণেই যে মানুষ বলার আগে অনেক কিছু হয় বলে, জিতার আগে অনেক কিছু বলে। আমি বারংবার একটি কথা বলি, একটি গাছের পরিচয় কোনো পাতা দিয়ে হয় না, ফল দিয়ে হয়। এজন্য আমি কাজ করে দেখা মানুষ, আমি কাজকে ভালোবাসি, কাজ করে ইশতেহার অনুযায়ী আজকে ঘোষণা দিলাম, আগামীতে তো বাস্তবায়ন করতে পারলাম না, এ ধরনের কথা আমি বলি না। অতএব অতীতে আমি আপনাদের সামনে হয়তো দেখা এলাকার যারা যে ধরনের কাজ আছে, উন্নয়ন, মানুষের সঙ্গে সম্পর্ক রাখতে গিয়ে, মানুষের সঙ্গে আত্মার বন্ধন রাখতে গিয়ে যে ধরনের কর্মকাণ্ড করা দরকার, আমি মানুষের সঙ্গে সেগুলো করবো ইনশাল্লাহ, আশাবাদী এবং তুলে ধরবো। এবং অবশ্যই তিস্তা সেতু এটি সারা বাংলাদেশের একটি ব্যাপক ইতিমধ্যে জনপ্রিয় তিস্তা আন্দোলনের জন্য প্রথম আমাদের শর্তাবলীর মধ্যে আমরা এটা বলে রাখছি, যদি আমি নির্বাচিত হই তিস্তার সপক্ষে ইনশাল্লাহ মহান জাতীয় সংসদে এটিকে অতি দ্রুত কাজ করার জন্য, বাস্তবায়ন করার জন্য আমি আপনাদের মাধ্যমে উদারত আহ্বান জানাচ্ছি।